যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে নিন, যাতে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর Ukhimath এ আমরা এই হোটেলেই আছি, নীলকণ্ঠ হোমস্টে। নাম্বার এখানে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন।
আনন্দ।
কাল বিকেল 4টার সময় আমরা Kedarnath মন্দির থেকে নেমেছিলাম, নেমে আমরা সোজা Ukhimath এ চলে এসেছিলাম, কারণ আমাদের সকলেরই শরীরের অবস্থা খুবই খারাপ ছিল। আর চিকুকে দেখতে পাচ্ছি, চিকু এখনো পর্যন্ত খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে, মনে হচ্ছে ওকে ঘোড়ায় করে আবার নিয়ে যেতে হবে, জানি না ও কি করবে।
কষ্টই হোক হেঁটে হেঁটেই যাবো।
আর এই কথাটা শুনে খুব খুশি হলাম, কারণ ওর অবস্থা সত্যি খুব খারাপ, ওকে এখন হসপিটালে অ্যাডমিট করালেই হয় যা অবস্থা।
Uttarakhand এর Omkareshwarmandir একটি অত্যন্ত প্রাচীন হিন্দু মন্দির, যা ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত। Uttarakhand এর Ukhimath শহরে মন্দাকিনী নদীর তীরে সুন্দর প্রাকৃতিক দৃশ্য দ্বারা বেষ্টিত ভগবান শিবের ভক্তদের জন্য এটি একটি জনপ্রিয় তীর্থস্থানে পরিণত হয়েছে। শীতের মাসগুলিতে যখন প্রচণ্ড তুষারপাতের কারণে বিখ্যাত Kedarnath মন্দিরের দরজা যখন বন্ধ হয়ে যায়, তখন Kedarnath মন্দির থেকে দেবতাকে সরিয়ে নিয়ে এসে এই Omkareshwar মন্দিরেই 6 মাস ধরে পুজো করা হয়। পৌরাণিক কাহিনী বলে যে উষা বানাসুরের মেয়ে এবং অনিরুদ্ধ ভগবান শ্রীকৃষ্ণের নাতির বিবাহ এই মন্দিরেই হয়েছিল। মনে করা হয় উষার নাম অনুসারে এই মন্দিরের নামকরণ করা হয় উষা মঠ, তবে বর্তমানে এটি Ukhimath নামে পরিচিত। শোনা যায় সম্রাট মান্ধাতা তার সাম্রাজ্যের সবকিছু ত্যাগ করে Ukhimath এ এসে এক পায়ে দাঁড়িয়ে 12 বছর ভগবান শিবের তপস্যা করেছিলেন। শেষে ভগবান শিব ওমকার রূপে দেখা দিয়েছিলেন। তারপর থেকেই এই স্থানটি Omkareshwarmandir নামে পরিচিত হয়। আকাশ পরিষ্কার থাকলে Ukhimath থেকে Kedarnath এর চূড়া এবং অন্যান্য সবুজ সুন্দর দৃশ্য দেখা যায়। Ukhimath এর নিকটতম রেলওয়ে স্টেশন হলো ঋষিকেশ, যা প্রায় 160 কিলোমিটার দূরে অবস্থিত। রেল স্টেশন থেকে আপনি ট্যাক্সি বা বাসে করে Ukhimath এ যেতে পারেন। এছাড়া Ukhimath রুদ্রপ্রয়াগ, গৌরকুণ্ড, গুপ্তকাশী এবং শ্রীনগরের সাথে সরাসরি বাস পরিষেবার সাথে যুক্ত। মন্দিরটি সারা বছর ভক্তদের জন্য খোলা থাকে। যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না।
আমাদের Kedarnath ভ্রমণের আগের ভিডিওগুলি যারা এখনো পর্যন্ত দেখেননি তাদের জন্য নিচের ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিলাম, দেখে নেবেন প্লিজ। ভিডিওটি আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। Kedarnath ভ্রমণের আরও একটি নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রইল।
একটি নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের পাশে থাকুন।